আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, আছেন নি ভালো? আপনাদের দোয়া এমনকি ভালোবাসায় আমিও আছি অনেকটা ভালো। তো আজকে যেহেতু আমার ছুটির দিন, তো আমি এখন চলে যাব জিন অফিসে, কারণ আমাদের ওয়াইফাইটা নষ্ট হয়ে গেছে জন্য যাব আজকে জিন অফিসে। আবার ওয়াইফাইয়ের বিলও দিতে হবে, যেহেতু মাসও শেষ হয়ে গেছে। তো এখন আমাদের গাড়িতে উঠবো, উঠে গাড়িটা দেখাবো আপনাদের ভিতরের দৃশ্যগুলো। গাড়িটা আজকে পুরাই ফাঁকা, কারণ স্টাফ কি সবাই যাবে না, কিছু স্টাফ যাবে আজকে ডিউটিতে। আর এর ভিতরে আমার লুকটা একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর আমার সাথে আজকে কি কি ঘটছে আর কি কি করি আজকে আপনারা সব কিছুই দেখবেন এই ভিডিওতেই। আর আমি ভাবতেও পারি নাই যে আজকে আমার সাথে এমনটা ঘটবে, যেহেতু আজকে আমার ছুটির দিন, আমার ছুটিটা এইভাবে মাটি হয়ে যাবে আমি বুঝতেই পারি নাই। দেখতেই পারতেছেন আমি অলরেডি চলে যাচ্ছি, আবার সিগন্যালও আটকা পড়ে গেছি। এখন সিগন্যালটা ছেড়ে দেবে, তারপর আমরা চলে যাব জিন অফিসের উদ্দেশ্যে। যাওয়ার পরে একটা ঘটনা আমার সাথে ঘটে যাবে, যেটার জন্য কিনা আমি প্রস্তুতি ছিলাম না, এমন একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে। আমি জিন অফিসের সামনে গেলাম, গিয়ে দেখলাম ওমা, জিন অফিস নাই, উধাও হয়ে গেছে। আমি সব সময় এই জায়গায় আসি, জিন অফিসের এই জায়গায় বিল দেই, কিন্তু আজকে আইসা দেখি দোকানপাট কিচ্ছু নাই। আর আমাদের যে গাড়ি চালাইতেছে ও দেখতেছে পারতেছে না, মানে অবস্থা পুরা খারাপ। পরবর্তীতে আর কি করব, আবার ব্যাগ আসতেছি বাসায়, অনেক গরম পড়তেছে আজকে, আমি পুরাই টায়ার্ড। আর আজকে হচ্ছে লাস্ট ডেট, আজকে যদি আমি ওয়াইফাইয়ের বিল না দিতে পারি তাহলে আজকে আমাদের ওয়াইফাই পুরা ক্যান্সেল করে দেবে। এখন আমার অবস্থা পুরাই খারাপ, দেখতে পারতেছেন আপনারা। তারপরে আমি বাসায় চলে আসলাম, আসার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার রওনা দিয়ে দিলাম নতুন কোনো গন্তব্যে, মানে ওয়াইফাই বিল দিতেই হবে, তাই এজন্য জিন অফিস খুঁজতেছি। এখন চলে যাব বাতা, যে বাঙালি মার্কেট বলে সৌদি আরবে আর কি, ওটা সৌদি আরব রিয়াদে বাঙালি মার্কেট। তো ওইখানে যাব, যাওয়ার পর ওইখানে খুঁজবো। আমি আগে দেখছিলাম মনে হয় ওই জায়গায় একটা আছে, কিন্তু এখন আছে কিনা আমি জানি না, তবে খুঁজে বের করতে হবে আজকে। আজকে আমি বাতা বাঙালি মার্কেট যাব গাড়ি দিয়ে না, মেট্রো রেলে। তো আজকে আপনাদের আরেকটা নতুন দৃশ্য দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কত গভীরে বলার মতো না। তা আমি চলে যাচ্ছি নিচে, নিচে যাওয়ার পরে আরও নিচে যাব, যাওয়ার পর তারপরে মেট্রো রেলে উঠে তারপরে আমি চলে যাব বাঙালি মার্কেটে। তো দেখতেই পাচ্তেছেন আর ভিতরের দৃশ্যগুলো অনেক সুন্দর। তারপরে এতক্ষণ অনেক গরমে ছিলাম আমি, আসলে এটার ভিতরে অনেক ঠান্ডা, এসি চলতেছে, মজাই লাগতেছে, তাই একটু হাসি খুশি আজকে এখন আমি। কিন্তু একটু আগে আমার এত গরম ছিল বাহিরে বলার মতো না, হাঁটতেই পারতেছিলাম না। তো দেখতে পারতেছেন এখন আমি আবার নিচে যাব। তো কত নিচে এটা করছে, আর এটা কাজ করতে যে কত টাকা খরচ করছে বলার বাহিরে। দেখতে পাচ্তেছেন এই জায়গা থেকে দৃশ্যটা অনেক সুন্দর। আর আমি চলে আসলাম, এখন অপেক্ষা করতেছি কখন মেট্রো রেল আসে। তো আমি ওইখান থেকে ওইখানে যাব, দেখতে পাচ্তেছেন। তো বসে বসে অপেক্ষা করতেছি, কিন্তু মেট্রো রেলও আসতেছে না। বলা বাইরে আজকে এতটা প্রবলেম কেন হইতেছে আমার সাথে আমি নিজেও জানি না। অপেক্ষা করতে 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 আমি ক্লান্ত পুরাই। তারপর আর কি করার, অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারলাম স্যার আইতেছে। দেখতে পারতেছেন স্যার আয়া এখন এখানে থামবে, তারপর আমি উঠে যাব। উঠে গিয়ে তারপর আমি চলে যাব বাঙালি মার্কেটে। চলেন আপনাদের আরো ভিডিও দেখাই আর এটার ভিতরের দৃশ্যগুলো দেখাই। তো আমি এখন মেট্রো রেলে বসে আছি, আর মেট্রো রেলে এখন বেশি একটা মানুষ নেই, কারণ আমি দুপুরবেলায় বের হয়ে গেছি। দুপুরবেলা এত গরমের ভিতরে সৌদিরা অন্যান্য মানুষরা যারা কাজ করে তারা বের হয়, এছাড়া কেউ বের হয় না। তারপর আর কি করার, দেখতে দেখতে আমি চলে আসলাম। এখন মেট্রো রেলটা এখানে থেমে যাবে, তারপর আমার আবার মেট্রো রেল চেঞ্জ করতে হবে। তারপর আরেকটা স্টেশন গেলে আমি চলে যাব বাতাতে। তো আমি আরেকটা স্টেশন এখন চেঞ্জ করব। তো দেখতে পাচ্তেছেন সবাই ঝটপট করে নেমে গেল, আর আমি আরেকটা স্টেশনের জন্য অপেক্ষা করতেছি। এইখান থেকে সাতাশ নম্বরে গেলেই আমি চলে যাব বাতাতে। তো অপেক্ষা করতেছি, আর সাথে সাথেই মেট্রো রেলটা চলে আসলো। তারপর অবশেষে বাতাতে গিয়ে জিন অফিস খুঁজে পেলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বাসার দিকে রওনা দিলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।